গা ছমছমে ভুতুড়ে প্রেক্ষাপটের ওপর এক ভালোবাসার গল্প, আবেগের গল্প। মুক্তি পেল রাজা চন্দর নতুন ছবি চন্দ্রবিন্দু। আজ আমি কন্দিকা চলে এসেছি এই ছবির প্রিমিয়ার এবং স্পেশাল স্ক্রিনিং এর অনুষ্ঠানে। চলুন দেখে নিই কেমন চলছে অনুষ্ঠান এবং আপনাদেরকেও দেখিয়ে দিই এই ছবি নিয়ে কি বলছেন ছবির কলাকুশলীরা।
ট্রেলার দেখে যদিও খুব একটা সিরিয়াস ছবি মনে হচ্ছে, but on a serious note the film is not a very serious film, যে প্রচণ্ড দুঃখের ছবি, কষ্টের ছবি তা নয়, কিন্তু একটা খুব হার্ট ওয়ার্মিং মেসেজ, খুব কি বলবো, খুব মজার ছলে দেওয়া আছে। এর মধ্যে কমেডি রয়েছে, ইমোশন রয়েছে, ড্রামা রয়েছে, সব মিলিয়ে I think everybody should give it a shot. এই ছবিটা গিভ it a shot, কারণ আমার কোথাও একটা মনে হয় যে প্রচুর এমন প্রশ্ন যেটা মানুষের মনে থাকে যে মৃত্যুর পরে কি হয়, আমাদের ভালোবাসার মানুষরা কোথায় চলে যায়, তার একটা খুব সহজ সরল উত্তর হয়তো আমরা এই ছবির মধ্যে দিয়ে দিতে পেরেছি।
ভীষণ এক্সাইটেড, আমাকে দেখে বোঝা যাচ্ছে না, প্রচন্ড এক্সাইটেড, কারণ সত্যি সত্যি একটু অন্য ধারার গল্পটা, বাংলা ছবি এ ধারায় হয়নি। সেই মননটা নিয়ে খোঁড়াখুড়ি হয়েছে, মজা আছে, গল্পটাই ভালো লাগবে, চোখও জুড়িয়ে যাবে ন্যাচারালি, একটু বিদেশের মাটি, তার ছোঁয়া পাবো আমরা, ভালো লাগবে ছবিটার জন্যই ছবিটাকে ভালো লাগবে।
আমরা অপেক্ষা করে আছি অনেক দিন ধরে, কারণ এই ছবিটা প্রায় দেড় বছরের বোধহয় হয়ে গেছে। তো আমার খুব পছন্দের একটা সাবজেক্ট, আমি যদিও ভূতে বিশ্বাসী নই নিজে, কিন্তু আমার যে রোলটা সেটা খুব ইন্টারেস্টিং। সে খুব ভূতে বিশ্বাসী এবং আত্মাতে বিশ্বাসী, সেই নিয়ে তার পড়াশোনা আছে, সে প্র্যাকটিস করে এইগুলো। তো আমার থেকে একেবারে অন্যরকম একটা রোল করতে আমার ভালো লেগেছে। এবং এটা ভূতের ছবি হলেও এটা হরার ফিল্ম না, তো এটার মধ্যে একটা খুব ইন্টারেস্টিং ইমোশনাল ড্রামা আছে, সেটা আমার ভালো লেগেছিল। তো হোপফুলি দর্শক যারা দেখবেন তাদেরও ভালো লাগবে। চন্দ্রবিন্দু কিন্তু শুধু একটা লাভ স্টোরি, শুধু একটা হরার ফিল্ম না। ছবিটা আজকে সবেমাত্র রিলিজ করেছে। আপনারা যারা যারা জানতে পারছেন ছবিটার ব্যাপারে, আমি সবাইকে ইনভাইট করছি যে আপনাদের নিয়ারেস্ট হলে গিয়ে ছবিটা দেখবেন।
গোটা টিমকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। eskay movies এবং রাজাদা, অঙ্কুশ, ঐন্দ্রিলা সবাইকে আমার তরফ থেকে বেস্ট উইশেস।
এতগুলো গান রয়েছে ছবিতে, এখন ছবিটা দেখার জন্য কতটা এক্সাইটেড আছে?
খুবই এক্সাইটেড, কারণ ছবিটার গল্পটা তো একটু আলাদা। দেখি হলে কীরকম লাগে গানগুলো শুনতে।
আজকে তো ছবির স্পেশাল স্ক্রিনিং, দর্শকদের জন্য কি বলবে?
দর্শকদের জানাবো নতুন বাংলা ছবি দেখুন, ভালো লাগলে জানাবেন কেমন লাগছে।
দেখে নিলেন কেমন হলো চন্দ্রবিন্দু ছবির প্রিমিয়ার এবং স্পেশাল স্ক্রিনিং এর অনুষ্ঠান এবং শুনে নিলেন এই ছবি নিয়ে কি বলছেন ছবির কলাকুশলীরা। তেইশে মে ছবিটি মুক্তি পেয়েছে আপনারই কাছের প্রেক্ষাগৃহে। এখনও যদি আপনি ছবিটি না দেখে থাকেন তাহলে অবশ্যই একবার ছবিটি দেখে ফেলতে পারেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ক্যামেরায় সৌভিকের সঙ্গে আমি কথিকা। আর এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।